চল রাস্তায় সাজি ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলেট।
অবশেষে সত্যিই কি শেষ হতে চলেছে 150 বছরের পথ চলা? কলকাতা শহরের অলিগলি থেকে বিদায় নিতে চলেছে কলকাতার গর্ব, কলকাতার ট্রাম। ট্রাম মানেই শহরবাসীর কাছে এক নস্টালজিয়া। পরিবেশ বান্ধব এই ট্রাম বহু মানুষের যাত্রাপথের বিশ্বস্ত সঙ্গী। Kolkata Tram কলকাতা শহরের একটি গুরুত্বপূর্ণ পরিবহন ব্যবস্থা। এটি দেশের প্রথম এবং একমাত্র পরিষেবা প্রদানকারী ট্রাম। এই ট্রাম পরিষেবা প্রথম চালু হয় 1973 সালে। প্রথমে ঘোড়ার সাহায্যে ট্রাম চালানো হতো। পরবর্তীকালে 1902 সালে বিদ্যুতের ব্যবহার করা হয়। 1873 সালে আর্মেনিয়ান ঘাট থেকে শিয়ালদহ পর্যন্ত প্রথম ট্রাম চালু হয়। যাত্রাপথের দৈর্ঘ্য ছিল 3.9 কিলোমিটার। কিন্তু সেই সময় যাত্রীর অভাবে এই পরিষেবা বন্ধ হয়ে যায়। এরপর ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি নামে লন্ডন ভিত্তিক কোম্পানি কলকাতায় ট্রাম পরিষেবা শুরু করে। একসময় ট্রাম কোম্পানির হাতে 177টি ট্রাম এবং 1000টি ঘোড়া ছিল। পরে স্টিম ইঞ্জিন ব্যবহৃত হতো ট্রাম চালানোর জন্য। সেই সময় ট্রাম কোম্পানির 19 মাইল ট্রাম লাইন ছিল। 1900 সালের শুরুতে 1435 এমএম স্ট্যান্ডার্ড গেজের ট্রাম লাইন চালু হয়। 1902 সালে ট্রাম লাইনের বৈদ্যুতিকরণ শুরু হয়, যেটি ছিল এশিয়ার প্রথম বৈদ্যুতিক ট্রাম পরিষেবা। স্বাধীনতার কিছু পরে পশ্চিমবঙ্গ সরকার ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানিকে অধিগ্রহণ করে। বর্তমানে এটি ভারতের একমাত্র ট্রাম পরিষেবা। কলকাতায় 7টি ট্রাম ডিপো রয়েছে: বেলগেছিয়া, রাজাবাজার, পার্ক স্ট্রিট, গড়িয়াহাট, টালিগঞ্জ, কালীঘাট ও খিদিরপুর। টার্মিনাল রয়েছে 9টি: Shyambazar, Galiff Street, Bidhannagar, Ballygunge, Esplanade, Bibadibag ও হাওড়া ব্রিজ। পরিবহন দপ্তর সূত্র অনুযায়ী অনেক কাঠামোগত সমস্যার কারণে এবং মেট্রোর কাজের জন্য ট্রাম চলাচল বন্ধ করে দেওয়া হচ্ছে। এছাড়াও 1920 সালে ঘূর্ণিঝড় আমফানের পর থেকে এসপ্ল্যানেড খিদিরপুর রুটও বন্ধ রয়েছে। বর্তমানে কলকাতার দুটি রুটে ট্রাম চলত। একটি ছিল বালিগঞ্জ ধর্মতলা, অপরটি শ্যামবাজার ধর্মতলা রুট। এই দুই রুটেও বন্ধ করা হবে যাত্রী পরিষেবা। উল্লেখ্য, কলকাতা হাইকোর্টে দায়ের হওয়া জনস্বার্থ মামলার শুনানিতে পুলিশের তরফে জানানো হয়েছিল, ট্রাম অত্যন্ত ধীর গতিতে চলে, ফলে ট্রাফিকের সমস্যা হয়, ফলে এই ট্রাম তুলে নেওয়ার পক্ষে তারা। তবে তার পরিপ্রেক্ষিতে প্রধান বিচারপতি সাফ জানিয়েছিলেন, পুলিশের একার কথায় রাজ্যের এত বড় একটি হেরিটেজের তকমা পাওয়া ঐতিহ্যবাহী জিনিসকে নষ্ট করা যায় না, বরং যে পরিমাণ ট্রাম চলছে তা আরও আধুনিক এবং আকর্ষণীয় করার পরিকল্পনা করতে নির্দেশ দিয়েছিলেন পরিবহন দপ্তরকে।
কিন্তু পরিবহন দপ্তর থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তারা রাজ্য থেকে ট্রাম তুলে নেওয়ার সিদ্ধান্তের কথা হাইকোর্টে হলফনামা দিয়ে জানাবে। কলকাতার 150 বছরের গণপরিবহনের ইতিহাসের অন্যতম অংশ এই ট্রাম চিরতরে বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কায় জোর গুঞ্জন শুরু হয়েছে সংবাদ মাধ্যম থেকে গণমাধ্যমে। কারণ সম্প্রতি রাজ্য পরিবহন দপ্তরের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছিলেন, গতির সঙ্গে তাল রাখতে গিয়ে শহরে একটিমাত্র রুট ছাড়া আর কোথাও ট্রাম চালানো হবে না। আর এর পরেই সংবাদ মাধ্যম এবং সামাজিক মাধ্যমে রাজ্য পরিবহন দপ্তরের এহন সিদ্ধান্তের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন অনেকেই। এই খবর প্রকাশ্যে আসার পরই নাগরিক এবং ট্রাম প্রেমীদের মধ্যে একটি বিভ্রান্তি ছড়িয়েছে যে এবার বোধহয় সত্যিই ট্রামকে তুলে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এই বিভ্রান্তি কাটিয়ে আইনজীবীরা জানিয়েছেন যে এখনই হতাশ হওয়ার কোনো কারণ নেই, থাকছে ট্রাম, কারণ বিষয়টি কলকাতা হাইকোর্টে বিচারাধীন।
দুই চোখে থাকুক ধারা, এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।